ডিভিশনের একটা টিম রাজধানীর বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে প্রায় 1.75 কোটি টাকা দামের ৩৬৩টি আইফোন এবং আইফোনের খুচরা যন্ত্রাংশ এবং ৮ বোতল মদ ও নগদ অর্থসহ তিনজন বিদেশি নাগরিককে গ্রেফতার করেছে। সেই গ্রেফতার এবং উদ্ধার অভিযান সংক্রান্তে বিস্তারিত তুলে ধরার জন্য আমি ডিসিডিবি মিরপুর মহিউদ্দিন মাহমুদ সোহেলকে বিনীত অনুরোধ করছি। সোহেল।
সবাইকে আজকের এই প্রেস ব্রিফিংয়ে স্বাগত। আপনারা জানেন যে ডিএমপি ডিবি ধারাবাহিকভাবে অবৈধ মোবাইল, কর ফাঁকি দিয়ে নিয়ে আসা মোবাইল এবং যে সকল মোবাইল চুরি করে নিয়ে আসা হয় সেই সকল মোবাইল সম্পর্কে ধারাবাহিকভাবে অভিযান পরিচালনা করে থাকে। এরই ধারাবাহিকতায় গত ৭ তারিখে ডিবি মিরপুর একটি অভিযান পরিচালনা করে। সেই অভিযান পরিচালনা করে ডিবি মিরপুর বিভাগের সংঘবদ্ধ অপরাধ, গাড়ি চুরি প্রতিরোধ ও উদ্ধার টিম। আমরা একটা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে উত্তরা ১৭ নম্বর সেক্টরের একটি বাসায় এবং খিলক্ষেত থানাধীন নিকুঞ্জ ১ এলাকার একটি বাসায় কিছু বিদেশি নাগরিক অবৈধভাবে নিয়ে আসা মোবাইল সংরক্ষণ করে স্থানীয় বাজারে বিক্রি করা ব্যবস্থা নিচ্ছে। তারই প্রেক্ষিতে আমরা উভয় জায়গাতেই অভিযান পরিচালনা করি এবং উত্তরা ১৭ নম্বর সেক্টরে অভিযান পরিচালনা করে একজন চাইনিজ নাগরিককে গ্রেপ্তার করি এবং সেখান থেকে আমরা ৫৮টি আইফোন উদ্ধার করি। পরবর্তীতে আমরা খিলক্ষেত থানাধীন নিকুঞ্জ ১ এলাকার একটি বাসায় অভিযান পরিচালনা করি। সেখান থেকে আমরা দুইজন চাইনিজ নাগরিককে গ্রেপ্তার করি। পাশাপাশি সেখান থেকে আমরা ৩০৫টি আইফোন উদ্ধার করি এবং বিভিন্ন যন্ত্রাংশ এবং আইফোনের বিভিন্ন পার্টস সংযোজন করার জন্য যে ধরনের মেশিনারিজ ব্যবহার করা হয়ে থাকে সেগুলো আমরা উদ্ধার করে থাকি।
সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছি, সেটা বিশ্লেষণ করেছি এবং ঘটনায় যারা জড়িত সম্ভাব্য তাদেরকে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে শনাক্ত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। ধন্যবাদ।